ক্লাসের সব মেয়েরা ঠিক করেছে শাড়ি পরবে, তাই আমিও আজ সবুজ রঙের একটা শাড়ি পরে এসেছি, আর হাত ভরে চুড়ি। সবাই বলে আমার চোখে নাকি জন্ম কাজল আছে, তাই আর কাজল দেয়া লাগে না। চুলগুলো মাঝখান থেকে সিঁথি করে খোলা রেখেছি। আমার চুল আবার নিচ দিক থেকে হালকা কোকড়ানো, ঠোঁটে একদম হালকা লিপস্টিক, ব্যাস এতটুকুই। এর থেকে বেশি সাজ আমার ভালো লাগে না, মেকআপ তো একদমই না। কলেজে যেতেই তমা বলতে লাগলো, স্যার নাকি আজ আমাকে দেখলে পাগল হয়ে যাবে। স্যার আমাকে দেখে কি পাগল হবে, আমি স্যারকে দেখে পাগল হয়ে গেলাম। শুভ্র স্যার আজ একটা আকাশি রঙের পাঞ্জাবি পরেছে, সাথে হোয়াইট কালারের জিন্স, হাতে একটা হোয়াইট কালারের ঘড়ি, পাঞ্জাবির হাতা কনুই পর্যন্ত ভাঁজ করা। স্যার স্টেজের পাশেই দাঁড়িয়েছিল। আমার দিকে চোখ পড়তেই এক পলক তাকিয়ে স্টেজে উঠে মাইক হাতে নিলেন। সবাই চেয়ার আপ করতে লাগলো। স্যার রবীন্দ্রসঙ্গীত গাইছেন, ভালোবাসি ভালোবাসি গানটা গাইছেন। এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে। স্যার যে এত সুন্দর গান গাইতে পারেন তা আমার ভাবনারও বাইরে। স্যারের তো গায়ক হওয়া প্রয়োজন। আমি যেন সুরের মধ্যে হারিয়ে যাচ্ছি। সামনের বোর্ড পরীক্ষার জন্য প্রিন্সিপাল স্যার আমাদের বিদায় উপলক্ষে সবাইকে একটা করে পেন্সিল বক্স দিচ্ছে। দেওয়ার দায়িত্বটা শুভ্র স্যারের উপর। প্রিন্সিপাল স্যারের সবকিছুই অদ্ভুত। কলেজের স্টুডেন্টদের কি পেন্সিল বক্স দেয়? একটা ক্লাসের বাইরে আমরা সবাই সারি হয়ে দাঁড়িয়ে আছি। স্যার এক এক করে সবাইকে দিয়ে যাচ্ছে। স্যারের পাশে কার্টুনে ভরা এক এক রঙের পেন্সিল বক্স। আমি আর তমা সবার পেছনে পড়ে গেছি। একে একে সবাই চলে গেছে। স্যার তমার হাতে একটা বক্স দিয়ে আমাকে বলল,
সুপ্তি, তোমার কোন রং পছন্দ?
আমি একটু তার দিকে ইঙ্গিত দিয়ে জবাব দিলাম, স্কাই ব্লু। স্যার কার্টুনের বক্সগুলো ঠিক করছিল, আমার দিকে না তাকিয়ে একটা মুচকি হাসি দিল। আমি শাড়ির আঁচলের কোনা আঙুল দিয়ে পেঁচাচ্ছিলাম। হঠাৎ স্যার আমার সামনে এসে দাঁড়ালো। আমি তার দিকে তাকিয়ে হেসে বললাম, আমার বক্স কোথায়? স্যার বলল।
তুমি বক্স পাবে না,
আমি অবাক হয়ে বললাম, কেন?
কারণ আর নেই।
আমি মুখ অন্যদিকে ঘুরিয়ে নকল অভিমানের সুরে বললাম, এতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি আর আমার বেলায় নেই। স্যার আমার সামনে একটা ছোট অ্যাকোরিয়াম তুলে ধরলেন, যার ভেতর একটা খুবই ছোট রঙিন মাছ। দেখে আমার চোখ খুশিতে ঝিলিক মেরে উঠল। আমি ওটা হাতে নিতেই আবার আরেকটা একই রকমের মাছসহ অ্যাকোরিয়াম তুলে ধরলো। আমি জিজ্ঞেস করলাম, দুটো কেন? স্যার বলল।
একটি ছেলে মাছ আর একটি মেয়ে মাছ।
আমি আবারও ভ্রুকুচকে জিজ্ঞেস করলাম, তাহলে দুটো আলাদা আলাদা রাখার কি দরকার? একটার ভেতরে তো থাকতে পারে। স্যার মুচকি হেসে বলল,
এখন আলাদাই থাকুক।
আমরা শুনশান রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা মানে আমি, তমা আর স্যার। আমার হাতে একটা অ্যাকোরিয়াম আর তমার হাতে একটা। স্যার নিয়ে হাঁটতে চেয়েছিল, কিন্তু আমি দেইনি। বলে দিয়েছি যে একবার যখন আমাকে দিয়েছেন আর দিচ্ছি না। আজ তমা আমাদের মাঝখানে হাঁটছে, কেউ কোনো কথা বলছি না, তিনজনই চুপচাপ। নীরবতা ভেঙে আমি বললাম, তমা, স্যারকে বলেছিস আমার ভবিষ্যৎ পরিকল্পনা? তমা আমার দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলল।
কোনটা?
আমিও একটু ভাব নিয়ে বললাম, ওই যে আমি ঠিক করেছি বিয়ে করব না। দেখলাম যে স্যার অন্যদিকে তাকিয়ে মুখ টিপে হাসছে।
তখন একটা বাচ্চা ছেলে এসে স্যারকে বলল,
ভাই, 2 দিন ধরে কিছু খাই নাই, দুইটা টাকা দিবেন?
স্যার আমাদের 1 মিনিট অপেক্ষা করতে বলে ছেলেটিকে নিয়ে রাস্তার ওপারে একটা হোটেলে নিয়ে গেল। হঠাৎ আমার মাথায় একটা ভাবনা এলো, স্যার যে আমায় দুই দুটো অ্যাকোরিয়াম এনে দিল, এগুলোতে নিশ্চয়ই অনেক টাকা খরচ হয়েছে, কারণ এই দুটো শুধু গোল কাচের বোলের মতোই না, যেমনটা সচরাচর টিভিতে দেখায়। গোল বোল দুটোর বাইরে দিয়ে খুব সুন্দর করে লতাপাতার ডিজাইন করা, স্বচ্ছ কাচের, দেখতে খুবই সুন্দর এবং দেখলে বোঝাও যায় যে এক্সপেন্সিভ। স্যার এত টাকা কেন খরচ করতে গেল? ধুর, ভালো লাগে না। কলেজের গেস্ট টিচারদের বেতন যে খুবই সীমিত তা আমি খুব ভালো করেই জানি। তার উপর স্যার মেসে থাকে। আচ্ছা, আমি কি স্যারকে ভালোবাসি? এমন তো নয় যে স্যার শুধু সুন্দর বলে আমার ভালো লেগেছে। স্যারকে যে আমি খুবই পছন্দ করি সেখানে কোনো সন্দেহ নেই, কিন্তু আমি এটাও জানি যে পছন্দ আর ভালোবাসা এক নয়। পছন্দ মানে মানুষটার কাছে থাকতে খুবই ভালো লাগা, আর ভালোবাসা মানে হলো সেই মানুষটার কাছে না থাকতে পারলে পাগলের মতো লাগা। আর আমি পুরোপুরি নিশ্চিত না হয়ে কিছু বলতে চাই না, স্যার কি আমাকে শুধু পছন্দই করে নাকি ভালোবাসে? আমার এসব ভাবনার ছেদ ঘটালো তমা। একটা খোঁচা দিয়ে বলল।
কি রে, স্যার তোকে এত সুন্দর ডাবল গিফট দিল আর তুই কিছু দিবি না?
আমি ওর দিকে অবাক হয়ে তাকিয়ে বললাম, আমি কি দিব?
আরে কি দিবি আবার, যেটাতে ছেলেরা বেশি খুশি হয় সেটাই। একটু হাতটা ধরে হাঁটতে শুরু কর বা একটা ফ্লাইং কিস দে।
আমি অস্থির হয়ে বললাম, না বাবা, হাত ধরলে এক্সপেক্ট করবে গালে কিস দেয়ার, গালে কিস দিলে আবার না না, কোনো দরকার নেই। বিয়ের আগে কোনো ধরনের স্পর্শ আমার ভালো লাগে না, তাছাড়া গুনাও তো হয়। তমা বিরক্ত ভাব নিয়ে বলল।
তুই কোন চোখে পড়ে আছিস?
আমি ওকে বললাম, চুপ থাক, মডার্ন হওয়া মানে উচ্ছৃঙ্খল হওয়া না। এর ভেতরেই স্যার এসে পড়ল। আমরা আবার হাঁটা শুরু করলাম। স্যারকে ডেকে আমি বললাম, স্যার শুধু শুধু এগুলো কেন কিনেছেন? স্যার তাকিয়ে বলল।
কেন, তোমার পছন্দ হয়নি?
আমি বললাম, পছন্দ তো অনেক হয়েছে, কিন্তু টাকাও তো অনেক খরচ হয়ে গেল, তাই না? স্যার বলল।
সে চিন্তা তোমার করতে হবে না।
তমা আমাকে ফিসফিস করে বলতে শুরু করলো।
তুই আসলেই একটা হাতারাম। কই এখন আলাপ করবি, কলেজ তো শেষ, এখন কিভাবে যোগাযোগ হবে তা না, মহারানী খরচ নিয়ে মরছে।
স্যার সম্ভবত আমাদের কথা শুনতে পেরেছে, কারণ স্যার হাসছে। এই তমার মাইকের মতো গলা দিয়ে কি আর ফিসফিস করে কথা বের হয়? অটো স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি। স্যার অনেকক্ষণ ধরে কাচুমাচু করছে, কিছু যেন বলতে যাচ্ছে কিন্তু পারছে না। তমা একটা অটোতে উঠে চলে গেছে, আমিও একটাতে উঠলাম। তারপর আবার মাথা বের করে স্যার উদ্দেশ্যে বললাম, আমার ফোন নাম্বার। তারপর অটো চলতে শুরু করলো। পেছনে না তাকিয়ে বুঝতে পারলাম স্যার আবার মাথা চুলকিয়ে তার লাজুক হাসি দিচ্ছে। এখন প্রতিদিন রাতে আমরা ফোনে কথা বলি 5 মিনিটের জন্য। আমি আরও বলতে চাই, কিন্তু স্যার মানুষ তো, আমার সামনে পরীক্ষা, হ্যান ত্যান এসব বলে 5 মিনিটের বেশি কথা একদিনও বলে না। দেখা হয় সপ্তাহে 3 দিন। আমি আর তমা কলেজ থেকে খানিক দূরে আরেক স্যারের কাছে ইংলিশ প্রাইভেট পড়তে যাই। তখন আমাদের প্রাইভেট দুপুর 3টা বাজে পড়া শেষ হয়।
তো স্যার শুনে সেখানে আসা শুরু করলো। আমি অনেকবার বারণ করেছি, কারণ কলেজ ছুটি হয় 2টো বাজে। কলেজের সব কাজ সেরে আসতে আসতে 2:30 বেজে যায়। এখন 30 মিনিট স্যার নিশ্চয়ই গোসল খাওয়া দাওয়া সব করতে পারে না। তাই স্যারকে আমি বললাম, স্যার শুধু শুধু এত কষ্ট করে এখানে আসার কি দরকার? স্যার মুচকি হেসে জবাব দিল,
কষ্ট যাতে না হয় তাই তো আসি।
আমার সেন্স অফ হিউমার বেশি ভালো না, তবে এই কথাটার মানে ঠিকই বুঝেছি। আমি আবার জিজ্ঞেস করলাম, খাওয়া দাওয়া করেছেন? স্যার মাথা নাড়িয়ে না বলল। আমি চোখ দিয়ে ইশারা করে শাসন করলাম। স্যার আমাকে সরি বলে ফেললো। তারপর বলল,
আচ্ছা চলো, ওখানে একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেখানে যাই।
কিন্তু আমি স্যারকে জোর করে একটা ফুচকার দোকানে নিয়ে গেলাম। জানি খালি পেটে ফুচকা খাওয়া ঠিক না, কিন্তু কি করার, তিনজন মানুষ যদি অমন রেস্টুরেন্টে যায় তবে স্যার অনেক টাকা খরচ হয়ে যাবে। খেয়াল করলাম স্যার আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি স্যারের চোখের সামনে হাত নাড়িয়ে ইশারা করলাম, কি? স্যার মুচকি হেসে বলল, তারপর দিন স্যার আসলো।
কিছু না।
খেয়াল করলাম স্যার আজ ফর্মাল শার্ট পরেনি, আজ স্যার ক্যাজুয়াল ড্রেস পরেছে। নেভি ব্লু কালারের জিন্স, হোয়াইট কালারের টি শার্টের উপর লাল কালো চেকের শার্ট পরেছে। শার্টের বোতাম সব খোলা, বাতাসে হালকা হালকা চুল উঠছে আর সবসময়ের মতোই বেশ লাগছে। দেখলাম যে স্যার ঘেমে টেমে অস্থির, ঘাম টপ টপ করে পড়ছে মুখ দিয়ে। আমি কিছু না ভেবে আমার ওড়না দিয়ে স্যারের মুখ মুছে দিচ্ছিলাম। স্যার যখন আমার দিকে তাকালো আমি বেশ লজ্জা পেলাম। আমি স্যারকে একটা মাঠের মতো জায়গা দেখিয়ে বসতে বললাম। তারপর ব্যাগ থেকে একটা টিফিন বক্স বের করে তার সামনে দিলাম। স্যার চোখ দিয়ে ইশারা করলো, কি? আমি বললাম নুডলস আমি বানিয়েছি আপনার জন্য। আমি শুধু নুডলসই বানাতে পারি। স্যার খাওয়া শুরু করলো আর আমি তাকিয়ে রইলাম। মাঝে মাঝে আমাকেও খাইয়ে দিতে লাগলো, আবার আমি তাকে। এভাবেই চলতে লাগলো। I love you, I love you too না বলেও আমাদের ভেতর প্রেম প্রেম ভাবটা জমে গেল। আমি প্রতিদিন স্যারের জন্য নুডলস বানিয়ে নিয়ে আসতে লাগলাম। সাথে অনেক অনেক কথাও চলতো। মাঝে মাঝে দুষ্টুমি করে মাঠ ভরে দৌড়াদৌড়িও করতাম। আর সাথে 5 মিনিটের ফোন কল তো আছেই। ইদানিং খুব বেশি খুশি থাকি। মন যেন কোনো অজানা সুখে শিহরণে ভেসে যাচ্ছে। দেখতে দেখতে বোর্ড পরীক্ষাও খুব কাছে এসে পড়লো। লাইব্রেরির একটা বই আমার কাছে ছিল, তাই সেটা জমা দেওয়ার জন্য কলেজে গেলাম। শুভ্র স্যারকে বলিনি, ভেবেছি হঠাৎ করে গিয়ে চমকে দিব। বই জমা দিয়ে খুব এক্সাইটেড হয়ে কেবিনে দরজাটা একটু ফাঁক করতে যা দেখলাম তাতে আমার পুরো শরীর যেন অবশ হয়ে গেল, দম বন্ধ হয়ে আসলো। কারণ আমি দেখলাম একটা সুন্দরী মেয়ে স্যারের দু হাত ধরে কিছু বলছে। তারপর স্যারও মেয়েটার হাতের উপর হাত রাখলো আর সাথে সাথে মেয়েটা স্যারকে জড়িয়ে ধরলো। এর থেকে বেশি দেখার শক্তি আমার ছিল না। মাথার ভেতরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। দরজাটা তাড়াতাড়ি বন্ধ করে একবার জোরে শ্বাস নিলাম। তারপর ওখান থেকে খুবই দ্রুত হাঁটতে লাগলাম। পিয়নের সাথে ধাক্কা লেগে তার হাতের কাগজের স্তূপটা পড়ে চারদিকে ছড়িয়ে যেতে লাগলো। আমাকে হয়তো পেছন থেকে চেঁচিয়ে কিছু বলছে, কিন্তু আজ আমার কোনো দিকেই কোনো ভ্রুক্ষেপ নেই। আমার পৃথিবী যেন থমকে গেছে, সবকিছু যেন শব্দহীন হয়ে গেছে। আর এই শব্দহীন পৃথিবীতে ভেতর থেকে কিছু ভেঙে যাওয়ার বিকট আওয়াজ কানে আসছে।
কোনো দিকে কোথাও না থেমে বাসায় পৌঁছে সোজা শাওয়ারের নিচে দাঁড়ালাম। সবগুলো পানির লাইন একসাথে ছেড়ে শরীরের সর্বশক্তি দিয়ে একটা জোরে চিৎকার দিলাম। চোখ দিয়ে অবিরাম অশ্রুর বন্যা বয়ে যাচ্ছে। আমি বুঝতে পেরেছি যে আমি স্যারকে ভালোবাসি। শুধু ভালোবাসি না, প্রচণ্ড ভালোবাসি। কি অদ্ভুত ভালোবাসার অনুভূতি অনুভব হলো, তাও আবার মন ভেঙে। সেদিন মোবাইল থেকে সিমটা বের করে দুটুকরো করে ফেললাম। যে প্রাইভেটটা পড়তাম সেটা বাদ দিয়ে দিলাম। তমার সাথেও কোনো যোগাযোগ রাখলাম না, যাতে শুভ্র স্যার তমার থেকেও কিছু না জানতে পারে। তমা আমার বাসাও চেনে না। আচ্ছা, শুভ্র স্যার আমার সাথে এমন কেন করলো? অবশ্য সে তো আমাকে কখনো বলেও নি যে সে আমাকে ভালোবাসে। তাহলে আমাদের ভেতর এতদিন যা হলো তা কি ছিল? আসলেই সব ছেলেরাই একই রকম হয়। ভালোবাসায় এত কষ্ট কেন? যদি জানতাম ভালোবাসলে এত কষ্ট পেতে হয়, তাহলে কখনোই ভালোবাসতাম না। খুবই ভালো হতো যদি ভালোবাসায় আমাদের নিজেদের হাত থাকতো। আর আমি কলেজে যাইনি। পরীক্ষার আগে আগে বাবাকে দিয়ে অ্যাডমিট কার্ড ম্যানেজ করে আনিয়ে নিলাম। যে কলেজে আমাদের সিট পড়েছে সেটা অনেক বড়, আমার সিট পড়েছে দোতলায়। বোরখা পরে পরীক্ষা দিতে যাওয়া শুরু করলাম। সবকিছু অনেক কড়া। স্টুডেন্ট আর কলেজের ডিউটিরত টিচার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। ভাইয়া বাইকে করে দিয়ে যেত, আবার নিয়ে আসতো। শেষ পরীক্ষার দিন পরীক্ষা দিয়ে বের হতেই দোতলা থেকে দেখলাম শুভ্র স্যার গেট দিয়ে জোর করে ঢুকে চারপাশে চোখ বুলিয়ে কি যেন খুব তন্ন তন্ন করে খুঁজছে। আমি পিলারের আড়ালে গিয়ে স্যারকে দেখতে লাগলাম। চুলগুলো এলোমেলো, মুখে খোঁচা খোঁচা দাড়ি গজিয়েছে, চেহারা শুকিয়ে মলিন হয়ে আছে। ইচ্ছে করছে ছুটে স্যারের সামনে যাই। আমার শরীর থরথর করে কাঁপতে লাগলো। যখন কেউ বুঝতে পারে যে সে কাউকে সত্যি ভালোবেসে ফেলেছে এবং সেই অনুভূতি বোঝার পর প্রথম সেই মানুষটিকে যখন চোখের সামনে দেখতে পায়, তখন সেই অনুভবটা হয় তা ভাষায় প্রকাশের বাইরে। আমি ততক্ষণ পিলারের আড়ালে দাঁড়িয়ে রইলাম, যতক্ষণ পর্যন্ত না গার্ডরা এসে স্যারকে জোর করে বাইরে নিয়ে গেল। স্যার বারবার গার্ডদের অনুরোধ করেই যাচ্ছে, কিন্তু তারা মানছে না। সেদিন বাসায় এসে সে যে কান্না শুরু হলো আর থামার নাম নেই। সারা রাত নির্ঘুম কান্না করেছি। সেদিনই স্যারের সাথে আমার শেষ দেখা হয়েছিল। তারপর ধীরে ধীরে সময় বইতে লাগলো। সে বছরই বাবার বদলি হওয়াতে আমরা ফরিদপুর থেকে আমাদের হোমটাউন ঢাকায় এসে পড়লাম। আমি এখন ঢাকার একটা ভার্সিটিতে অনার্সের দ্বিতীয় বর্ষে পড়ি। এই 2.5 বছর অনেক কিছু হয়ে গেছে। বড়াপুর বিয়ের পরে প্রথম একটা মেয়ে বাবু হয়েছে। বাবা রিটায়ার্ড করেছেন, ভাইয়াও একটা চাকরি পেয়ে বিয়ে করে একটা দুষ্টু মিষ্টি ভাবি এনেছে। আর এখন আমি একটা বিশাল রুমের মাঝখানে ফুলে ফুলে সজ্জিত একটা বেডে বসে আছি বধূ বেশে। অনার্স দ্বিতীয় বর্ষে উঠতে না উঠতেই মা আমার বিয়ের জন্য পাগল হয়ে গেল। এখন বিয়ে না দিলে নাকি ভালো ছেলে পাওয়া যাবে না। আর তখন এই সম্বন্ধটা আসলো, আর বাসা সবাই পাগল হয়ে গেল। শহরের বড় নামকরা বিজনেসম্যানের একমাত্র ছেলে, বাবার সাথে সেও এখন বিজনেসে যোগ দিয়েছে। তারপর আর কি, যত প্রকার ইমোশনাল ব্ল্যাকমেল আছে সব করে আমাকে রাজি করালো। আমি না করতে পারলাম না, কারণ বাবার শরীরও তখন খুব অসুস্থ হয়ে পড়েছিল। তাই ভাগ্যের উপর সব ছেড়ে দিয়ে ভেবে নিলাম জীবনে কোনো কিছুই তো আর মন মতো হলো না, তাই সেই লিস্টে না হয় আরেকটা নামও উঠলো। আমি ছেলেকে এখনো দেখিনি, দেখার ইচ্ছেও ছিল না। বিয়ের দুদিন আগে ভাবি আমাকে এসে বলল,
সুপ্তি, তোর বর তো দেখি হেভি হ্যান্ডসাম। আমরা তোর বিয়ে শপিং করতে গিয়েছিলাম, সেখানে এসেছিল। এত সুন্দর ছেলে আমি জীবনেও দেখিনি। আমার যদি এখন তোর ভাইয়ের সাথে বিয়ে না হতো, আমি তোর বরের উপর ক্রাশ খেতাম। ভাবি সবসময় এমন মজা করে।
কিন্তু ভাবির এই কথা শুনে আমার তো আমার কথা মনে পড়ে গিয়েছিল, আর সাথে শুভ্র স্যারের কথাও। সেদিন স্যার প্রথম আমাদের ক্লাসে আসলো। অনেকক্ষণ ধরে বসে আছি, কিন্তু আমার মনে তার জন্য কোনো অপেক্ষা নেই তার আসার। তার নামটাও এখনো জানি না। হঠাৎ রুমে কারো প্রবেশ করার অনুভূতি হলো। খটখট শব্দে বুঝতে পারলাম সে দরজার ছিটকিনি লাগাচ্ছে। আমি আস্তে আস্তে মাথা তুলে তাকাতেই আমার মাথা ঘুরিয়ে উঠল। সে ছুটে এসে আমার কপালে অনেক সময় নিয়ে একটা গভীর চুম্বন করলো। আমি কেঁপে উঠলাম তার ছোঁয়ায়। আচ্ছা, আমি কি স্বপ্ন দেখছি? তা না হলে এটা কিভাবে সম্ভব? আমি তো দেখছি যে আমার সামনে শুভ্র স্যার। স্যার তার দুহাত দিয়ে আলতো করে আমার মুখ ধরে পলকহীনভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমিও তার চোখে চোখ রাখলাম। স্যারের চোখ যেন রক্তবর্ণ ধারণ করেছে। তার চোখ দুটো যেন হাজার বছরের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে। আমার মুখ দিয়ে অস্ফুট স্বরে বেরোলো, স্যার। তখনই স্যার ক্রোধে ফেটে পড়ে আমার কাঁধ তার দুই হাত দিয়ে শক্ত করে চেপে ধরে চেঁচিয়ে বলল,
কেন করেছো আমার সাথে এমন? কেন? কোথায় কোথায় না খুঁজেছি আমি তোমায়, জানো? এই 2 বছর 7 মাস 15 দিন 17 ঘন্টা আমি কিভাবে কাটিয়েছি। ধোকা দিয়েছো তুমি আমাকে।
তার শেষের কথাটা শুনে আমারও বেশ রাগ উঠে গেল। সেই দিনে সেই মেয়ের কথা মনে পড়ে গেল। আমি তাকে এক ধাক্কা দিয়ে বললাম, ধোকা আমি না, আপনি দিয়েছেন আমাকে। স্যার অবাক দৃষ্টি নিয়ে ভ্রুকুচকে বলল।
আমি দিয়েছি মানে?
আমি তাচ্ছিল্যের সুরে বললাম, থাক, আর ন্যাকা সাজতে হবে না। আমি আর আপনাকে এগুলো বলার কে? আর আপনি এখানে কেন এসেছেন? আজ আমার বাসর রাত, আমার বর কোথায়? শুভ্র স্যার একটা বাঁকা হাসি দিয়ে আমার আরো কাছে এসে বলল,
শেরওয়ানি পরে সামনে বসে আছে, তবুও নিজের বরকে চিনতে পারছো না? এত সুন্দর মেহেদি লাগিয়েছো হাতে, একবার তাকিয়ে দেখো তো।
সত্যি আমি আমার হাতের মেহেদি এখনো দেখিনি। তাই তার কথা মতো হাত মেলে দেখলাম খুব সুন্দর ডিজাইনের মাঝখানে গাঢ় লাল রঙের গোটা গোটা অক্ষরে লেখা শুভ্র।